শেখ হাসিনার পদত্যাগের দাবিতে এক দফা দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা শেখ হাসিনা দেশ ত্যাগের পরপরই খোকসা থানায় হামলা চালানো হয়। পরবর্তীতে খোকসা উপজেলা আওয়ামী লীগের অফিসে এবং খোকসা পৌর ভবন চত্বরে নৃশংস হামলার চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এসি, ফ্যান, রুমের সব কিছু আসবাবপত্র তারা বাহিরে নিয়ে পুড়িয়ে ফেলা হয়। এছাড়াও রয়েছে খোকসা পৌরসভার ভবনে বিভিন্ন জায়গায় যে গ্লাস ছিল সেই গ্লাসগুলো ভাঙচুর করা হয় এবং খোকসা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রভাষক মোহাম্মদ তারিকুল ইসলামের বাড়িতে তারা হামলা চালায়। খোকসা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আল মাসুম মোর্শেদের শান্তর ব্যক্তিগত ঘর বসে, যেখানে তিনি রাজনৈতিক কার্যক্রম চালাতেন। বর্তমান উপজেলা চেয়ারম্যান শান্তর অফিসে তারা ভাঙচুর চালান এবং খোকসা উপজেলা আওয়ামী লীগের সভাপতি বাবুল আক্তারের অফিসে তারা হামলা চালায়। এছাড়াও খোকসা উপজেলা ইউটিউব ভিলেজে রাতে দুর্বৃত্তরা হামলা চালায় সহ খোকসা উপজেলা বিভিন্ন জায়গায় হামলা শিকার হচ্ছেন বিভিন্ন আওয়ামী লীগের পন্থী নেতা কর্মীরা।